ফরমালিন মুক্ত আম এবং ফরমালিন যুক্ত আম কিভাবে চিনবেন এবং তীব্র গরমে ডাবের পানি খাওয়া কি ক্ষতিকর নাকি উপকার এবং গরমে কোল্ড ড্রিঙ্কস খাওয়া কতটা ক্ষতিকর হতে পারে তা আপনি জানেনই না। সো ভিডিওটিতে এরকম আরও কয়েকটি অ্যামেজিং ফ্যাক্ট শেয়ার করব। সো ভিডিওটিতে প্রথম থেকে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তীব্র গরমে ডাবের পানি খেলে কি হয়? বিশেষজ্ঞদের মতে গরমে ডাবের পানি পান করা বিশেষ উপকারী, কারণ তীব্র গরমে ত্বকে ডিহাইড্রেশন এবং পানির ঘাটতি দেখা দিলে সেটি তাড়াতাড়ি পূরণ করতে পারে ডাবের পানি। শুধু তাই নয়, রক্তে ক্ষতিকারক গ্লুকোজ এবং কোলেস্টেরলের পরিমাণ কমাতে পারে ডাবের পানি। নিয়মিত এই পানি খাওয়ার ফলে শরীরে ক্যালসিয়াম, মিনারেল ও পটাশিয়ামের ভারসাম্য বজায় থাকে। পুষ্টিবিদরা বলেছেন এসব উপাদান ছাড়াও ডাবের পানিতে রয়েছে antioxidant, amino acid, vitamin B complex, vitamin C, iron এবং ম্যাগনেসিয়াম। তাই গরমে নিয়মিত ডাবের পানি পান করা উচিত। ডাবের পানি হজম শক্তি বাড়ানোর পাশাপাশি ত্বকে বয়সের চাপ পড়তে দেয় না, ত্বকে তৈলাক্ত ভাব দূর করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়িয়ে তোলে। গরম থেকে বাঁচতে অনেকে মাটিতে ঘুমান। তীব্র গরমে যখন অতিষ্ঠ জনজীবন, এ সময় একটু স্বস্তির জন্য অনেকে আরামে নরম বিছানা ছেড়ে মাটিতে ঘুমাতে বেশি শান্তি অনুভব করেন। কিন্তু আপনি কি জানেন মাটিতে ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো নাকি খারাপ? নরম বিছানা ছেড়ে মাটিতে ঘুমালে ঠান্ডার পরশ মিলে। তবে বিছানা নরম আবহাওয়া থেকে মুক্তি পেলেও নরম বিছানার শূন্যতায় অনেকেই মাটিতে ঘুমাতে কষ্ট পান। এতে কিন্তু আপনার লাভই হচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা, কারণ তারা বলেছেন একটু কষ্ট হলেও মাটিতে ঘুমের অভ্যাস করতে পারলে শরীরে নানা উপকারিতা মিলে। যেমন মাটি বা মেঝেতে সোজা হয়ে ঘুমালে মেরুদণ্ড সোজা হয়ে থাকে, যার ফলে যাদের পিঠের ব্যথার মতো সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুব বেশি উপকার মিলে। এবং ঘুমের সময় গা সোজা করে না রাখলে ঘাড় এবং পিঠে ব্যথা শুরু হয়। বিশেষ করে আপনি যদি আঁকাবাঁকা হয়ে ঘুমান তাহলে ঘাড়ে ব্যথা দেখা দিতে পারে। তবে মেঝেতে ঘুমালে এ ধরনের সমস্যা এড়ানো যায়, কারণ এক্ষেত্রে গা সোজা রাখা সহজ হয় এবং বারবার ঘুম ভেঙে যাওয়া বা গভীর ঘুম না হওয়ার সমস্যা দেখা দেয় অনেকের। এক্ষেত্রে মেঝেতে ঘুমানোর অভ্যাস আপনাকে এসব সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এই গরমে অধিকাংশ মানুষই শরীর ঠান্ডা রাখার জন্য কোল্ড ড্রিঙ্কস পান করেন, কিন্তু গরমে কোল ড্রিংকস পান করলে শরীর কি আসলেই ঠান্ডা থাকে, নাকি গরমে কোল ড্রিংকস পান করলে আমাদের শরীরে নানা প্রকার রোগ ব্যাধি দেখা দেয়? আর এই বিষয়ে নিজেদের মতামত দিলেন কলকাতা শহরের বিশিষ্ট পুষ্টিবিদ মীনাক্ষী মজুমদার। তিনি বলেন, কোল্ড ড্রিঙ্কস হলো একটি অত্যন্ত ক্ষতিকারক পানি। এমনকি গরমের সময় কোল্ড ড্রিঙ্কস খেলে ডিহাইড্রেশন বা দেহে জলের ঘাটতি হওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে যায়। আর এই তীব্র দাবদাহের ভিতরে শরীরে জলের কমতি হলে যে অচিরেই দেহের তাপমাত্রা বাড়বে তা তো বলাই যায়। তাই গরমে ভুলেও কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না। এই ভুলটা করলে শরীর তো ঠান্ডা হবেই না, উল্টো আরো বিপদ বাড়বে। আমাদের অতিপ্রিয় কোল্ড ড্রিঙ্কসে কার্বন ডাই অক্সাইড মেশানো থাকে, আর এই গ্যাস কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আর সবচেয়ে বড় কথা হলো এই পানীয়তে অত্যাধিক পরিমাণে চিনি বা মিষ্টি মেশানো থাকে, যা কিনা ওজন এবং সুগার বাড়ায়। তাই সুস্থ সবল জীবন কাটাতে চাইলে নিয়মিত কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ভুলটা আপনাকে শুধরে নেওয়া উচিত।
ফরমালিন মুক্ত আম এবং ফরমালিন যুক্ত আম চিনবেন কিভাবে? আম কিনতে গেলে অবশ্যই একটি বিষয় খেয়াল করবেন, তা হলো আমের উপর মাছি বসে কিনা। আর আমের রাসায়নিক ফরমালিন বা কার্বাইড দেওয়া থাকলে সে আমের উপর কখনোই মাছি বসবে না। গাছ পাকা আম হলে দেখবেন আমের গায়ে এক ধরনের সাদাটে ভাব থাকবে, সেরকম রঙিন ভাব থাকে না। কিন্তু ফরমালিন বা অন্য রাসায়নিক দেওয়া আম হয় সুন্দর, দাগহীন বা পরিষ্কার। গাছ পাকা আমে ত্বকে দাগ থাকে, রাসায়নিক দিয়ে পাকানো আমে কোনো প্রকার দাগ থাকে না, কারণ কাঁচা অবস্থাতেই পেরে ফরমালিন বা কার্বাইড দিয়ে পাকানো হয়। আম কেনার পর সেই আম মুখে দেওয়ার পর যদি দেখেন যে আমে কোনো সৌরভ নেই কিংবা আমে টক মিষ্টি কোনো স্বাদই নেই, বুঝবেন সেই আমে ফরমালিন জাতীয় কোনো রাসায়নিক দ্রব্য দেওয়া হয়েছে। আম কেনা হলে কিছুক্ষণ রেখে দিন, এমন কোথাও রাখবেন যেখানে বাতাস চলাচল করে না। গাছ পাকা আম হলে দেখবেন চারদিকে আমের সুগন্ধ মৌ মৌ করবে চারপাশ। ঔষধ দেওয়া আমে ওই সুমিষ্ট গন্ধ পাওয়া যাবে না। বিশেষজ্ঞদের মতে তীব্র গরমে যেসব খাবার এড়িয়ে চলবেন, জাল জাতীয় খাবার শরীরে তাপমাত্রা স্বাভাবিক মাত্রার চেয়েও বেড়ে যায়, তাই নিজেকে ঠান্ডা রাখতে খাদ্যাভ্যাসে রাখতে হবে ঠান্ডা এবং হালকা জাতীয় সতেজ খাবার। এক গরমে ভাজা কিংবা তৈলাক্ত খাবার, বার্গার, পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই এই জাতীয় খাবার এড়িয়ে চলা স্বাস্থ্যের জন্য উপকারী। যেসব খাবারে মাত্রাতিরিক্ত চিনি ব্যবহার করা হয় তা খেলে ডিহাইড্রেশন বাড়তে পারে, তাই মিল্কশেক এবং ঠান্ডা মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। গরমে রেড মিট, গরুর মাংস বা খাসির মাংস খেলেও শরীরে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেড়ে যাওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে, তাই বিশেষজ্ঞদের মতে তীব্র গরমে এই জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত।